রাষ্ট্রীয় ক্ষমতার প্রত্যেকটা সেক্টর, আপনি আপনার পরিবার, আপনার কর্তৃত্ব, আপনার দ্বারা যেন আপনার পরিবারের মধ্যে জুলুম না হয়, জুলুম থেকে বাঁচতে হবে। হ্যাঁ, জুলুমকারী দুনিয়া তো নিশ্চিহ্ন হয়ে যাবে, পরকালে একদম পুরা দেউলিয়া, পরকালে একেবারে দেউলিয়া। একটা হাদিস আপনাদেরকে শুনাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, সব ধরনের জুলুম, অন্যায়, অবিচারের ব্যাপারে একটা হাদিস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলি।
قال النبي صلى الله عليه وسلم أتدرون من المفلس।
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো আতাদরুনা মানিল মুফলিস, সবচেয়ে অসহায় মুফলিস, দারিদ্র গরিবকে?
قالوا يا رسول الله المفلس فينا من لا درهم له ولا متاع।
ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সবচাইতে গরিব, অসহায়, দরিদ্র আমরা তাকেই মনে করি যার কাছে দিরহাম থাকে না, দুনিয়াবি সম্পদ থাকে না, আমরা তো তাকেই সবচেয়ে অসহায় গরিব মনে করি। আল্লাহ নবী বললেন, না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে অসহায় দরিদ্র, সবচেয়ে গরিব ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের দিবসে আসবে, বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন, নামাজ নিয়া, যাকাত নিয়া, হজ নিয়া, রোজা নিয়া, ফায়াতি ওয়া কদ শাতামা হাযা, এমন ব্যক্তি এমন পরিমাণ ইবাদত নিয়ে আল্লাহর দরবারে আসবে, ওই ইবাদত করনেওয়ালার বিপক্ষে এমন হাজার হাজার মানুষ দাঁড়ায় যাবে। একজন বলবে, আল্লাহ এই লোকটা এত ইবাদত করছে, আমারে গালি দিছে। আরেকজন দাঁড়ায় বলবে, আল্লাহ আমার সম্পত্তি খাড়া দলিল কইরা মাইরা দিছে। আরেকজন বলবে, আমাকে হত্যা করছে, আমার সন্তানকে হত্যা করছে। আরেকজনে বলবে, আল্লাহ আমার এই ক্ষতি করছে। এরপর আল্লাহর ফায়সালা হবে, ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, যাকে গালি দিছে ওই ইবাদতকারীর হজ, নামাজ, রোজা, যাকাত থেকে কিছু দিয়া দিবে। আরেকজন আসবে তার ইবাদত থেকে দিবে, আরেকজন আসবে তার ইবাদত থেকে দিবে। এইভাবে দিতে দিতে সমস্ত নেক আমল শেষ হয়ে যাইবে। আরো পাওনাদার চলে আসছে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার পাওনাদার, খাড়া দলিল করে জায়গা নিছে গা, গালি দিছে, হাত তুলছে, মারামারি করছে, ছুরি নিয়ে দৌড়াইছে অমুকে, সশস্ত্রভাবে অমুকের পরিবারের উপর হামলা করছে, এমন হাজার হাজার লোক দাঁড়াইয়া যাবে। এরপর আল্লাহ ফাইসালা দিবেন, তোর তো আর নেকি নাই, তুই এখন কি করবি? এই সমস্ত লোকদের সমস্ত বদামল ওর গাড়ে আল্লাহ ঢাইলা দিবেন। এরপরে সমস্ত বদামল নিয়ে আসে জাহান্নামে যাইবে। ভাই বুঝছেন নি কিনা কথাটা? আমরা তো মনে করি যে খুব ইবাদত কইরা লাইতেছি, হ্যাঁ, খুব ইবাদত কইরা লাইতেছি। এর জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকের 3.5 হাত বডির মধ্যে নজর দেওয়া।